দেখুন আজকে পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পিওর কটনের শাড়ি পাচ্ছেন, মানে প্রিন্টেড chapa saree পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় মাত্র আর মাত্র দশ পিস কিন্তু আপনারা chapa saree পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়াও কিন্তু আমাদের থাকছে ইএমআই ফ্যাসিলিটি, যেটা আপনারা ধারে মাল কিনে মানে আমাদের আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। তাছাড়াও থাকছে সিওডির সুব্যবস্থা, হাতে মাল পাবেন, তারপরে আপনারা কিন্তু পেমেন্ট কিন্তু আমাদের করতে পারবেন। তাছাড়াও যেটা থাকে আমাদের সবসময় থাকে দামের চ্যালেঞ্জ, আপনি যেখান থেকে মাল কিনছেন মানে কিনছেন না কেন প্রত্যেকটা মালে কিন্তু আপনি পাইকারিতে কুড়ি টাকা তিরিশ টাকা কিন্তু আপনারা দামে কম পাবেন। আর যেটা সবসময় থাকে মানে একটা বিজনেস করতে গেলে যেটা আমরা সবসময় দিয়ে থাকি, কাস্টমার হ্যাপি, কাস্টমার কীভাবে দাঁড়াবে সেটা তার জন্য আমরা রেখেছি, যেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। আপনারা আজকে মাল নিয়ে যাচ্ছেন, কিছু মাল বিক্রি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা মাল কেনাকাটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
একদম। আজকে মূলত ভিডিও কিসের উপরে হতে চলেছে?
মূলত ভিডিও দেখুন আমাদের এখানে পাওয়া যায় না, দাদার চ্যানেলে প্রচুর ভিডিও ভিডিও আছে, মানে আমাদের গোডাউন দেখেছেন, আজকে বসে বসে ভিডিও করে মানে করছি। আমাদের এখানে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত ধরনের ভ্যারাইটি পাবেন। আজকে ভিডিওটা করছি মূলত chapa saree. তো chapa saree এমন একটা যে জিনিস, এটা রেগুলার বেসিকের জিনিস, এটা সবসময় চলে। এটা নিয়ে যদি আপনারা বিজনেস শুরু করতে পারেন, মানে আপনার কোনোদিন বিজনেস লসে পরিপূর্ণ হবে না। তো একদম তার জন্য বলবো chapa saree নিয়ে আপনারা ফার্স্ট টাইম যারা ভাবছেন ব্যবসা করবেন তাদের জন্য বলবো আপনারা chapa saree নিয়ে কিন্তু বিজনেস কিন্তু করতে পারেন, ঠিক আছে।
একদম একদম একদম। তো চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেব।
একদম একদম ভিডিওর সাথে থাকুন, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মধ্যে বলা থাকবে।
একদম। হুম, নমস্কার, আপনার নাম?
নমস্কার, অনুব্রহ্ম, priyanka saree creation, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, মানে সবাই চেনে।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে আপনাদের?
যারা নতুন করে আমাদের শপে আসবে তাদের জন্য বলবো আমাদের অ্যাড্রেসটা রয়েছে santipur. তো santipur এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবো, আমরা কিন্তু আপনাদের কিন্তু টোটালি কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে।
একদম। তো
আর আমাদের মূলত আজকে যে ভিডিওটা আমরা করতে চলেছি, আগে আমরা একসাথে সব ধরনের আইটেম মানে মিলিয়ে ভিডিও করতাম, আজকে যেটা দেখাবো একদম ছাপার শাড়ির মধ্যে, যেটা হচ্ছে আপনারা ফার্স্টে ভিডিওর ফার্স্টে দেখেছেন সাতশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু পুরোপুরি প্রিন্টেড chapa saree কিন্তু পাবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা দশ পিস। আর তাছাড়াও আমাদের এখানে সব সমস্ত ভ্যারাইটি পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু করে শীতের আইটেম থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পাবেন। chapa saree এমন একটা জিনিস, এটা নিয়ে যদি আপনারা মানে এটা রেগুলার বেসিকের জিনিস, এটা সব সময় চলে। এটা নিয়ে যদি বিজনেস শুরু করে আপনার বিজনেস গ্রো আপ করতে বাধ্য। তো কম রেট মানে কম রেঞ্জ থেকে আজ কিন্তু যা দেখাবো এ টু জেড ব্র্যান্ডেড chapa saree দেখাবো। মিনু বলুন, মালা বলুন, বন্দনা বলুন, সুমন বলুন, মহারানী বলুন, সব ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু chapa saree কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর রেট দামে মানে আপনারা যেখান থেকে মাল কিনছেন মানে পাইকারিতে মানে কতটা কম হতে পারে ছাপার শাড়িতে, আপনারা আজ ভিডিওর সাথে থাকুন, দশ বারো মিনিটের ভিডিও হবে তাহলে বুঝতে পারবেন। তো ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি, দেখুন কোনো কোনো ল্যাপটপ নয়, কিচ্ছু না, পুরো কিন্তু কটন শাড়ি থাকছে। যেটা আপনারা ভাবছেন যে সত্তর টাকা ল্যাপটপ পাওয়া যায়, ওটা ছাপার শাড়ি, ওটা ওরকম কোনো সিস্টেম নেই। আমাদের কিন্তু যেটা বলেছি সেটাই দেবো। প্রিন্টের ছাপার শাড়ি মাত্র মাত্র পঁচাত্তর টাকা। দেখুন মাত্র মাত্র বেল নিলে কিন্তু একদম বেল নিলে কিন্তু প্রত্যেকটা মানে রেট কিন্তু আলাদা হয়ে যাবে।
মাত্র পঁচাত্তর টাকা চলে আসবে।
দেখুন এরকম প্রিন্টেড কিন্তু chapa saree থাকবে মাত্র মাত্র পঁচাত্তর টাকা।
একদম
দেখুন এটা কিন্তু আঁচল পোর্শন যাচ্ছে, অল বডিতে কিন্তু এরকম কাজ যাচ্ছে, অল বডিতে কিন্তু এরকম কাজ যাবেন। আর এই মালটা এমনই একটা সুবিধা হয়, যেটা আপনি যদি একশো পিস মাল নেন, একশো পিসে আলাদা ডিজাইন ডিজাইন পাবেন, একশো পিসে আলাদা কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যান।
একদম
মানে যেটা আপনারা ব্র্যান্ডেড ক্ষেত্রে কী হয়, চার পিস পাঁচ পিসের সেট হয়, সেক্ষেত্রে আপনাকে সেট ধরে নিতে হয়। এটা যদি আপনি দশ পিস মাল নেন, দশ পিসে আপনি আলাদা ডিজাইন পাবেন, আলাদা কিন্তু কালার ভ্যারাইটি পাবেন। এটা মূলত কিন্তু হকার সেলিংয়ের মাল হয়, যে সমস্ত দাদাভাইরা হকারি করে ফুটপাতে মাল বেচে তাদের জন্য। এটা নন গ্যারান্টেড মাল হয়, যেখানে ডিসপুট থাকে সেখানে সেখানে কিন্তু রিপু মানে এমব্রয়ডারি কাজ কিংবা আমরা ডিজাইন কিন্তু করে দিই, ঠিক আছে।
একদম
যে মালটা যেমনটা হবে আমরা সবসময় কাস্টমারকে যে মালটা যেমন হয় সেটা বলেই কিন্তু আমরা বিক্রি করি।
একদম। বিস্তারিত জানতে সবচেয়ে ভালো একদম স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করলে একবার।
আর একদম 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 নাম্বারে কল করে টোটালি গাইড করে নেবো। দেখুন পঁচাত্তর টাকা আছে, যেমন আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
একদম
দেখুন এই যে এই মালটা কিন্তু পঁচাশি টাকা দাম আছে, এই মালটা কিন্তু আপনি ফুল গ্যারান্টেড পাবেন, একদম ফুল কিন্তু গ্যারান্টেডের মধ্যে পাবেন।
হুম, মাত্র পঁচাশি টাকায়,
এটা যদি একদম একদম কোনো রকম যদি কালার উঠে যায়, কোনো রকম যদি ডিসপুট থাকে, সেটা কিন্তু মালটা নিয়ে আসবেন, আমরা কিন্তু চেঞ্জ করে দেবো।
পঁচাশি টাকায় গ্যারান্টি।
এরকম বাটিক থেকে শুরু করে যাবতীয় ভ্যারাইটি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা মূলত দোকানে কিন্তু আপনারা মানে এই সমস্ত আইটেমগুলো হয় হকার সেলিংয়ে, যে সমস্ত, এটা আমাদের মূল উদ্দেশ্য না, অনেক দাদাভাই দিদিভাইদের উদ্দেশ্যে কিন্তু এটা রিকোয়েস্টে কিন্তু আমরা এই আইটেমটা নিয়ে এসেছি। কেননা তারা অনেক জায়গাতে মাল কিনে ঠকে গেছে, কম রেটে মাল পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এটা নিয়ে এসেছি। এটা কিন্তু আশি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে থাকবে, এরকম প্রিন্টেড থাকবে। এটাও কিন্তু ভ্যারাইটি কিন্তু আপনি প্রিন্ট পেয়ে যাবেন। একশো পিস মাল নেবেন, পাঁচশো পিস মাল, যত বেশি নেন সেটা কিন্তু ভ্যারাইটি ডিজাইন পাবেন, ভ্যারাইটি কিন্তু কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম
এটা কিন্তু গেল মাত্র মাত্র পঁচাশি টাকা। বেল নিলে কিন্তু প্রত্যেকটা মালের রেট কিন্তু কম হয়ে যাবে।
একদম একদম।
দেখুন এই একটা মাল থাকছে, এটা কিন্তু ফ্রেশ, একদম একদম একদম।
এছাড়া তো আজকে প্রচুর ব্র্যান্ড দেখবো আজকে আমরা।
এই দেখুন এই একটা মাল থাকছে, যেটা হচ্ছে আপনার একশো পনেরো টাকার মধ্যে ফুল ফ্রেশ কোয়ালিটির কন্ডিশনে মাল থাকবে।
একদম হুম,
দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনে মাল থাকবে। এই মালটা যদি আপনারা মনে করেন দোকানে রেখে বিক্রি করবেন, অবশ্যই কিন্তু পারেন। সেটা আপনাদের মানে আমরা যেমন মালটা যেমনটা হবে সেটা কিন্তু আমরা বলে দেবো, মানে যে মালটা যেমন হবে সেইভাবে আপনাদের হাতে প্রোভাইড করবো, আমরা বলে দিই প্রোভাইড কিন্তু করবো। এটা কিন্তু সেম কন্ডিশন, যত পিস নেবেন তার উপরে রেট হবে, কোয়ান্টিটি করলে কিন্তু তার রেট কিন্তু কমে যাবে। আর প্রিন্ট ভ্যারাইটির তো শেষ নেই, প্রচুর ধরনের প্রিন্ট ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই মালটা থাকছে, দেখুন এটা থাকছে দেড়শো টাকার মধ্যে।
একদম
এটা কিন্তু দোকানে চোখ বন্ধ করে আপনি দুশো কুড়ি টাকা আড়াইশো টাকা কিন্তু বেচতে পারেন চোখ বন্ধ করে। দেখুন একশো চল্লিশ টাকা চলে আসবে, বেল নিলে কিন্তু তার রেট আসবে একশো তিরিশ টাকা অনলি।
একদম একশো তিরিশ টাকা বেল নিলে।
একশো এরকম এরকম ফুল প্রিন্টেড থাকবে, এটাও সেম কন্ডিশনে কিন্তু মাল থাকছে, ফুল গ্যারান্টেড থাকছে। প্রিন্ট ভ্যারাইটি কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাচ্ছেন, একটা প্রিন্ট নয় ভ্যারাইটি কিন্তু প্রিন্ট ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
দেখুন একদম একদম একদম
প্রিন্ট দেখে তো অনেকটা প্রিমিয়াম মনে হচ্ছে, কালার প্রিন্ট গুলো একদম সুতি থাকছে প্রত্যেকটাই।
আপনার সাথে থাকবে, মানে আপনারা ফুল গ্যারান্টেড মাল পাবেন, ঠিক আছে।
একদম
ছ মাসের গ্যারান্টি থাকে আমাদের প্রত্যেকটা মালে, আমরা বিল করে দেবো, সেই বিল নিয়ে আসবেন, ছ মাসের মধ্যে কিছু হয় আমরা দায়িত্ব নেবো।
একদম। আর এছাড়া তো এক্সচেঞ্জ অফার রয়েছে আপনাদের।
দেখুন একদম একদম এক্সচেঞ্জ অফার রয়েছে, ফার্স্টেই বলে দিয়েছি। দেখুন এটা থাকছে বন্দনা রাজাবাবু, দেখুন সিঙ্গেল পিস পোস্টার থাকছে কিন্তু প্রত্যেকটা আইটেম।
হুম,
আপনি কলকাতায় বড় বাজারে ঘুরে ঘুরে আসলে এই রেটে কিন্তু মাল কিনতে পারবেন না।
এতটা চ্যালেঞ্জ থাকছে।
একদম একদম এরকম বেল্ট বলতে বোঝায় আমাদের একশো কুড়ি পিস, সেক্ষেত্রে যদি মনে করেন আপনার ষাট পিস নেবেন সেটাও পারবেন।
হুম।
এই রেটটা থাকবে মাত্র আর মাত্র একশো বিরানব্বই টাকা থেকে একশো পঁচানব্বই টাকার বেল্ট নিলে থাকবে, একদম সিঙ্গেল পিস পোস্টারে থাকবে একশো বিরানব্বই টাকা থেকে একশো পঁচানব্বই টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র? হুম হুম।
এ দেখুন, এটা থাকছে বন্দনা বিগ ম্যাজিক, এটা বন্দনা বিগ ম্যাজিক বেল্ট পেয়ে যাচ্ছেন আপনারা দুশো দু টাকার মধ্যে। দেখুন, এটাও কিন্তু সিঙ্গেল পিস পোস্টারে থাকছে, দেখুন দুশো দু টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো দু টাকায়
দেখুন একদম একদম এটাও কিন্তু Bandana big magic big magic থাকছে দুশো দু টাকার মধ্যে কিন্তু এর বেল্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে প্রত্যেকটা আইটেমে কিন্তু। হুম।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, আপনি ভিডিওর সাথে দেখুন তাহলে বুঝবেন কত ধরনের ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
একদম।
এই দেখুন বন্দনা সুলতান,
আর শপে না এসে তো মাল কেনা যাবে আপনাদের কাছ থেকে।
বন্দনা একদম একদম এক যারা ভাবছেন দূর থেকে দেখছেন ভিডিওটা, যারা আসতে পারছেন আমাদের শপের সাথে বিজনেস চালু করবেন, তার জন্য আমাদের ভিডিও কলিং এর সুব্যবস্থা রয়েছে। আপনারা ভিডিও কলিং করেও কিন্তু আমাদের কাছে আপনারা মাল কিন্তু কেনাকাটা কিন্তু করতে পারবেন, সেটা কোনো চার্জ লাগে না।
একদম।
আপনারা যদি মাল কিনতে ইচ্ছুক হন সন্ধ্যা ছটার পর কল করবেন, অবশ্যই আপনাকে ভিডিও কলে নেওয়া হবে, ভিডিও কলিং করে কিন্তু আপনাদের মাল দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
একদম। হুম।
দেখুন এই আইটেম, এই আইটেমটা থাকছে, এই আইটেমটা বন্দনা সুলতান, এটা কিন্তু সেম রেট একশো বিরানব্বই টাকা থেকে একশো পঁচানব্বই টাকা, দুশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত, যদি এক পিস দু পিস নেন সেক্ষেত্রে রেট কিন্তু আলাদা থাকে দাদা।
হুম।
এগুলো কিন্তু যদি মনে করেন একশো কুড়ি পিসের বেলটা যদি ষাট পিস নেবেন সেটাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, তার রেট কিন্তু আলাদা কিন্তু আমরা করে দেবো।
ওকে।
আমরা ভিডিওর ভিতরে অ্যাপ্রোচ রেট বলিনি একটা কারণে, কিছু হোলসেল কাস্টমার থাকে, কিছু রিটেল কাস্টমার থাকে, তো তার জন্য অ্যাপ্রোচ রেট আমরা বলতে পারি না। দেখুন এটা বন্দনা সুলতান দুশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু চলে আসবে, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে।
হুম। ওকে।
দেখুন মিনু, মিনুর হাওড়া ব্রিজ পাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকার মধ্যে, দুশো পঁচিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকার মধ্যে, একদম দুশো পঁচিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকার মধ্যে কিন্তু মিনুর হাওড়া ব্রিজের বেল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। ওকে। মানে দুশো পঁচিশ টাকায় মেনু থাকছে। একদম। একদম।
দেখুন এটা কিন্তু Howrah bridge, Howrah bridge prime থাকছে দুশো আটত্রিশ টাকা, পাটলি পাল্লু থাকছে কিন্তু অনলি কিন্তু দুশো আটত্রিশ।
দুশো আটত্রিশ টাকা। রেট তো অনেকটা চ্যালেঞ্জিং থাকছে আজকে।
একদম একদম প্রত্যেকটা ভিডিওর সাথে দেখুন তাহলে বুঝতে আমি ফার্স্টেই বলেছি আপনারা প্রত্যেকটা ভিডিও বলে আপনি যেখান থেকে মাল কিনছেন না ভেরিফাই করুন, যাচাই করুন।
একদম। হুম।
আমাদের শপে আসলে যে মাল কিনতে হবে সেরকম বাধ্যতামূলক নেই, আপনি রেট দেখুন তারপরে মাল কিনুন। দেখুন অনলি কিন্তু দুশো কিন্তু আটত্রিশ টাকার মধ্যে মিনু প্রাইম হাওড়া ব্রিজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে। ওকে।
দেখুন এটা থাকছে কিন্তু বন্দনার
হুম।
সুপার ম্যাক্স, এটা কিন্তু পেটির মাল থাকে, পনেরো পিসের পেটি থাকে, সিঙ্গেল পিস পোস্টার থাকে দুশো পঁয়ত্রিশ টাকা, অনলি দুশো পঁয়ত্রিশ টাকা, অনলি দুশো পঁয়ত্রিশ টাকা কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
সুপার ম্যাক্স। হুম। দুশো পঁয়ত্রিশ টাকা। ওকে। হুম।
এই বন্দনা তানিয়া একশো পঁচাশি টাকা single piece poster, single piece poster একশো পঁচাশি টাকা থেকে একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকা থেকে একশো নব্বই টাকার মধ্যে সিঙ্গেল পিস পোস্টার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
Single piece poster. ওকে।
দেখুন অনুভা রিশানি, আপনি প্রিন্টটা দেখুন, chapa saree প্রিন্টটা দেখুন, এখানে কিন্তু বিক্রি রেট দেওয়া হয়েছে আটশো নিরানব্বই টাকা প্রিন্ট রয়েছে। এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু বন্দনার সরি রিশানি কিন্তু অনুভা থাকছে। এই আইটেমটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র একশো আটানব্বই টাকা থেকে দুশো তিন টাকার মধ্যে, একশো আটানব্বই টাকা থেকে দুশো তিন টাকার মধ্যে কিন্তু একদম প্রত্যেকটা ভ্যারাইটি প্রিন্ট, আপনার প্রিন্ট বেছে নিতে পারবেন, সিঙ্গেল পিস পোস্টার থাকবে।
হুম। একশো আটানব্বই টাকা। একদম। প্রিন্ট তো খুবই সুন্দর রয়েছে একদম।
দেখুন মালা অনলি দুশো পঁচিশ টাকা, সিঙ্গেল পিস ক্যাটালগ, মানে আপনার পাটলি বালু থাকছে, সিঙ্গেল পিস ক্যাটালগ থাকছে দুশো পঁচিশ টাকা, অনলি দুশো পঁচিশ টাকা, ঠিক আছে, একদম পাটলি বালু দিয়ে।
ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু একদম। একদম। দুশো পঁচিশ টাকায় পাটলি পাল্লু দিয়ে।
দেখুন এই দেখুন বাটিক,
একদম মালা ব্র্যান্ড থাকছে।
বাটিক।
পিওর কিন্তু মোমবাটিক থাকছে আমাদের কাছে পাচ্ছেন অনলি দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
হুম।
আপনি আপনি সারা মার্কেট ঘুরে আসুন, কলকাতা বড় বাজার ঘুরে আসুন, এই রেটে কেউ মাল আপনাকে দিতে পারবেন। এটা কিন্তু বারো হাত থাকছে, পাক্কা কিন্তু বারো হাতের মাল থাকছে। অনলি কিন্তু দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এই সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে। দুশো পঁয়তাল্লিশ টাকা।
এই দেখুন এটাও থাকছে রিশানির মীরা, দেখুন এটাও এটাও কিন্তু সেম রেট, দুশো দুশো টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম চলে আসবে, Same rate.
ওকে। হুম। হুম। ওকে। হুম।
প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে, দেখুন এটা রয়েছে বৌমনি, দেখুন রিশানি, প্রত্যেকটা আইটেম দেখুন এটা কিন্তু থাকছে অনলি দুশো তিন টাকার মধ্যে, অনলি দুশো তিন টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
দুশো তিন টাকার মধ্যে। ওকে।
তো প্রচুর ধরনের chapa saree ভ্যারাইটি রয়েছে, আপনারা শপে আসুন, ভিজিট করুন।
হুম।
যারা আসতে পারবেন না তার জন্য হলো ভিডিও কলিং এর সুব্যবস্থা রয়েছে, ভিডিও কলিং করে কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা মাল কিনেও কেনা কেনাকাটা কিন্তু করতে পারেন। দেখুন এটা থাকছে মলমল মালাই কটন, অনলি দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু মালাই কটন পেয়ে যাচ্ছেন অনলি দুশো কুড়ি টাকার মধ্যে।
একদম। মালাই কটন। ওয়াও!
আপনি সারা মার্কেট যাচাই করে কিন্তু এই রেটে কিন্তু মাল কিন্তু আপনারা কিনতে পারবেন।
একদম, একদম। আর প্রত্যেকটা মাল তো বাল্কে ডিল করলে রেট একটু কমে যাবে।
একদম একদম যে প্রত্যেকটা আইটেমে কিন্তু কমে যায়, যে রেট আমি ভিডিওতে বলছি এইটুখানি ভরসা দিতে পারি, সেই রেটে আপনারা পাইকারি কিন্তু পড়তে পারবেন।
একদম।
দেখুন এটা থাকছে কিন্তু বাংলাদেশি উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে, এই সমস্ত আইটেমগুলো উইথ কিন্তু ব্লাউজ পিস থাকে।
হুম।
দেখুন বাংলাদেশি প্রোডাক্ট থাকছে, এই দেখুন উইথ কিন্তু বিপি থাকছে, এই দেখুন এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিনশো আশি টাকার মধ্যে, অনলি তিনশো আশি টাকার মধ্যে।
তিনশো আশি টাকায়। একদম।
তো একদম একদম প্রিন্ট ভ্যারাইটি প্রচুর পাবেন, মানে প্রিন্টের আপনি শেষ করতে পারবেন, প্রিন্ট ভ্যারাইটি প্রচুর পাবেন, কালার ভ্যারাইটি প্রচুর পাবেন, একদম একদম।
কালার তো একদম দুর্ধর্ষ রয়েছে একদম। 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 আর স্টকও তো প্রচুর রয়েছে একদম।
তো একটা ভিডিওতে সমস্ত ধরনের ভ্যারাইটি দেখানো পসিবল হয় না, আপনারা আসুন, এসে ভিজিট করুন।
হুম।
আসলে যে মাল কিনতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই, আপনি ভিডিও কলিং করেও কিন্তু মাল কিন্তু আমাদের কাছে কেনাকাটা কিন্তু করতে পারবেন।
একদম।
তো নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
একদম একদম ধন্যবাদ দাদা।
নমস্কার।